হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটি খুব সুন্দর ভিডিও। তো এখন বাজে ঘড়িতে আটটার মতো বাজে এখন। তো সকালের বাসি কাজ সব কিছু করা শেষ। এখানে দেখো যে বাসনপত্র মেজে কিন্তু এখানেই রেখেছি সব। ঠাকুরের বাসন মাজলাম, তারপর বাসি বাসন, আর এদিকে বারান্দাটাও মুছে নিলাম, রান্নাঘরের সব কিছু আর কি পরিষ্কার টরিষ্কার করে এখানে রেখেছি। আর এখন এই যে সোনামার কাঁথা আর কি কাচলাম, কাঁথা, তারপর হচ্ছে এদিকে জামা, তো এদিকগুলো সব কেচে এখন এই শুকোতে দিচ্ছি। এখন যাবো হচ্ছে সোজা কলের পাড়ে স্নান করতে। আর এদিকে আমার মেয়ে আমাকে দিয়েছে একটা চেয়ার আর কি, চেয়ার দিয়েছে ধোয়ার জন্য। কালকেও পেরেছিল চেয়ারটা, ওর এটা ছোটোবেলার চেয়ার আর কি, ওকে অন্নপ্রাশনে পেয়েছিল আর কি। তো ওই যে দেখো চেয়ারটা নিয়ে যাচ্ছি এখন, ও নাকি এই চেয়ারটার মধ্যে ওর বোনকে বসাবে, ওর বাহানা, তাই চেয়ারটা ধুয়ে শুকোতে দেবো। আর আমার বর গেছে হচ্ছে বাজারে সকাল সকাল, তো বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে মাছের ডিম। মানে আমার শাশুড়ি মাও কয়েকদিন ধরে বলছিল যে মাছের ডিম খেতে খুব ইচ্ছে করছিলো, আমিও, আর আমার বড় বলছিল যে অনেক দিন ধরে মাছের ডিম খাই না, তো মাছের ডিম নিয়ে এসছে। আর এদিকে সবজি বাজার করে নিয়ে আসছে, ঝিঙে, তারপর কচু, এদিকে করলা, কাঁকরোল অনেক কিছু নিয়ে এসে। তো এদিকে আমার শাশুড়ি মা সব একদম আমাকে কেটে টেটে দিয়েছে, আমি ধুয়ে নিয়ে আসলাম। কারণ আমার মেয়ের জন্য, ও যেহেতু ঘুমা ঘুমাচ্ছিলো আর কি, আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তো মা সব কেটে দিয়ে তারপর পুজো দিতে গেছে, তাহলে ও ঘুমাতে ঘুমাতে আমার রান্না আর কি হয়ে যাবে। তো এদিকে দেখো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, মানে ভাত নামিয়ে ফেলেছি, এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন যে করছি হচ্ছে মানে সবজি বানাচ্ছি, নিরামিষ সবজি মিশাল একটা। আর হচ্ছে এদিকে মাছের ডিমের বড়া করবো, ঝিঙে আলু দিয়ে ঝোল। তো এখন শুধু বড়াগুলো ভাজবো, তো তার আগে বড়াটা এখন মাখবো। আর মাছের ডিমের বড়ার মধ্যে না আগের থেকে আর কি যদি সর্ষে, আর মাছের ডিমের বড়ার মধ্যে না যদি একটুখানি কাঁচা সর্ষের তেল দেওয়া যায়, তারপর যখন বড়াগুলো ভাজা হয় না তখন আর একটুকুও ছিটকাবে না। নাহলে মাছের ডিমের বড়া তো জানোই রান্না করলে কতটা ছিটকায়, গ্যাসের যা অবস্থা হয় একদম মেঝের মধ্যেও পড়ে যায়। তো এর জন্য আগের থেকে যদি তোমরা এইভাবে কাঁচা তেল দিয়ে আর কি রাখো, কাঁচা তেলটা আমার দেওয়াটা তাড়াতাড়ি হয়ে গেলো, কারণ এখন আমি বড়াটা ভাজবো, যদি আগের থেকে মেখে রাখতাম তাহলে আরও ভালো হতো আর কি। তোমরা এইভাবে কাঁচা তেল দিয়ে মেখে রেখে দেবে। তো এখন এই যে পেঁয়াজ দিচ্ছি, তারপর লঙ্কা কুচি দেবো, আর একটুখানি রসুন থেতো করে দেবো, কারণ যেহেতু মাছের একটা আষ্টে গন্ধ থাকে, তারপর না এই গন্ধটা আর থাকবে না আর কি। আর এদিকে আমি কিন্তু এখন বড়াটা আর কি ভাজবো। তো তখন তো তোমাদের বললাম যে ভাত হয়ে গেছে, আসলে ভিডিওটা দেরি করে ছাড়ছি তাই ভুলে গেছি আর কি। তো বড়া যে এদিকে ভাজছিলাম আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল। তো এদিকে যে করলা ভাজা কিন্তু আগেই হয়েছে, তারপরে যে মাছের ডিমের বড়াগুলো ভেজে নামালাম, আর তার সাথে যে সবজিটাও কিন্তু হয়ে গেছে। এখন শুধু ভাত আর এই যে ঝোলের তরকারিটা করবো ঝিঙে আলু দিয়ে। আর এদিকে করলাম চা। আমাদের বাড়িতে এক দাদা আসছে কাজ করার জন্য, আজকে বাড়ির চারপাশগুলো পরিষ্কার করবে, জঙ্গলে ভরে গেছে আর যা মশা, আর যেহেতু এখন কয়েকদিন ধরে রোদ দিচ্ছে, মানে দুদিন ধরে, তাই এখনই পরিষ্কার করবে। এই দেখো আকাশে দেখতে পাচ্ছ একটুকু মেঘের দেখা নেই, পুরো রোদ, মানে বাইরে তাকানোই যাচ্ছে না। আর এদিকে তার জন্য শাশুড়ি মা নাকি মুড়ি দিয়ে খাবে শশা, তার সাথে চা দিলাম মাকে। আর এদিকে বাইরে নিয়ে আসলাম আর কি, এই দাদাকে দিচ্ছি আর কি চা। আর এই যে আমার বর, আমার বড় কিন্তু এই দাদাকে একটুখানি হেল্প করে দিচ্ছে কাজ করার জন্য। আর এদিকে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন আমার মামি শাশুড়ি এসছে আর কি। মামি বলছিল যে পেঁপে খাবে আর কি, আমাদের কাছে নাকি পেঁপে পেকেছে, মামি দেখেছে, তো পেঁপেটা আর কি পারলো, তো এখন এই যে পেঁপে মাখা করবে। আর পেঁপে মাখা খেতে কিন্তু ভালোই লাগে, আর আদা পাকা দেখবে পেঁপেটা খেতে ভালো লাগে। তো এই গরম যেহেতু, তাই সবাই বাইরে বসে এখন পেঁপে মাখা খাবে।
মামি।
তো আমার মেয়ে কাটে আর কি, কেটে নিয়ে আসলো হচ্ছে কলা পাতা।
আমার কিলে পাইছো রে মোর জানো তোমার বাড়ি দিয়ে গেছো পাইছো তো দাদা নিয়ে গেছে।
তো কলা পাতার মধ্যে কিন্তু খাওয়ার মজাই আলাদা। এই দেখো পেছনের দিকটা কিন্তু আমাদের পরিষ্কার করেছে, আর দেখতে কতটা ভালো লাগছে পরিষ্কার করার পর। তো এদিকে যে মামি এখন লবণ লঙ্কা দিয়ে আর কি পেঁপেটা ভালো করে মেখে নিচ্ছে। আর এখানে আমি মেয়েকে বলছিলাম যে ক্যামেরাটা একটুখানি সামনের দিকে আন, আমি কিছু বলবো। তো এখানে আমি ভয়েসটা মিউট করে দিয়েছিলাম। আর এদিকে আর কি মেয়ে আমার ক্যামেরাটাও কাঁপাচ্ছে। তো তারপর আমি আর বললাম যে থাক লাগবে না, এখানে তোর ক্যামেরা করতে লাগবে না। এখানে আমি কিন্তু ভয়েসটাও মিউট করে দিয়েছিলাম। এখানে আমি কিছু বলছিলাম, মানে এই পেঁপে নিয়েই তোমাদেরকে আর কি বলছিলাম যে পেঁপে মাখা এখন খাবো আমরা সবাই মিলে। আর এখনও কিন্তু আমরা ভাত খাইনি দুপুরবেলার, সকালবেলা চা মুড়ি এসব খেয়েছি। আর দেখবে সকালবেলার দিকে যদি মানে একটুখানি ভাতটা দেরি করে খাওয়া হয়ে যায় তখন না দুপুরে একটা দেড়টার দিকে একদমই খিদে পায় না। তাই ভাবলাম যে না, আজকে তো এমনিতেও তাড়াতাড়ি রান্না হয়েছে, তাই একটা বাজতে বাজতেই খেয়ে ফেলবো। আর আমার বড় এখন স্নান করবে, তো তারপর আর কি একসাথেই খাবো। তো খাওয়া দাওয়া করলাম। আর ওই দাদা তো কাজ শেষ না করে খাবেই না, কতবার বললাম। তো তারপর এদিকে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে আজকে করবো হচ্ছে একটুখানি বাড়ি পরিষ্কার। মানে শ্যাওলা পড়ে ভর্তি হয়ে গেছে, এই শ্যাওলার জন্য বাড়িটাও যেন কেমন একটা দেখা যায়, নোংরা নোংরা আর অন্ধকার মনে হয়। তো চারিদিকে ব্লিচিং পাউডার দিলাম, আর এই ব্লিচিং পাউডার দিয়ে তোমরা পরিষ্কার করবে, দেখবে একদম কোনো পরিশ্রম হবে না শরীরের, আর দশ মিনিটে একদম ঝকঝকা।
তাহলে তোমাদের অঙ্ক শ্যাওলা পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার করছে বউটা পরে মুখ কইছে, কয় তোমার কথাটা সেই কাজে লাগছে।
যদি বিশ্বাস না হয় তোমরা খোলা ব্লিচিং পাউডার নিয়ে আসবে, যাতে গন্ধ হয় বেশি।
তোমরা।
তো প্রথমে ব্লিচিং পাউডারটা এইভাবে ছিটাবে, ছেটার পর তারপর একটুখানি হালকা হালকা জল দিবে, দিয়ে ঝাঁটা দিয়ে এইভাবে চা লাগিয়ে দিবে আর কি। আর পারলে তোমরা হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে লাগাতে পারো। তারপর এদিকে একটা আমরা যে বাসন আর কি মাজি, কড়াই, তারপর হচ্ছে হাঁড়ি মাজার জন্য স্টিলের যে কসবাইটগুলো নিয়ে আসি, ওগুলো দিয়ে তারপর পুরো একদম ঘষা শুরু করবে। মানে বেশি জোরেও ঘষতে হবে না, হালকা হালকা শুধু একটুখানি গায়ে জোর দিবে, দেখবে ঝকঝক হয়ে যাবে। তোমাদেরকে আমি এখনই দেখাবো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তারপর দেখবে। তো এইভাবে কিন্তু আমরা করি। অনেকে আবার দেখি জানে না, অনেকে দেখি বালু দিয়ে পরিষ্কার করে এইভাবে, এই যে স্টিলের যে কসবাইগুলো হয় ওগুলো দিয়ে পরিষ্কার করে শুধু, কিন্তু ওগুলোতে পরিশ্রমও বেশি হয়, অতটাও ঝকঝকে হয় না। এই দেখো দেখতেই পারছো। আর এই যে আর কয়েকদিন পরে দেখবে আবার, যেহেতু এখন বর্ষাকাল তাই ঘন ঘন কিন্তু শ্যাওলা পড়ে, তাই দেখবে কয়েকদিন পরে আবার শ্যাওলা পড়বে। আবার শীত যখন শীত পড়ে তখন কিন্তু আর শ্যাওলা পড়ে না। তো যাই হোক, আর তোমাদের সাথে ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখলাম। কেমন লাগলো?